গুড মর্নিং বন্ধুগণ সবাইকে। আজকে আমি তোমাদের সবাইকে কলকাতা, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড এই জায়গাগুলো দেখাবো। এই জন্য ভিডিও শুরু হয়ে গেছে, আমার ভয়েস পিছিয়ে গেছে। যাকে রওনা দিলাম কলকাতার দিকে। ট্রেন চলছে এই ঝুঁকুপুকু করে, এই দেখো। তার মধ্যে এই সিনারিওগুলো রেল থেকে দেখতে পাওয়া যায়। বাইরে কী হলো, আবছা হয়ে গেলো যে দূর, এই সময় আমাকে দেখতে পেতে তোমরা, কিন্তু আবছা হয়ে গেল। কী আর করবে বলো। তারপরে ভিডিওগুলো দেখি। ট্রেন থেকে যেতে যেতে কিছু মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ। বাস এরপর নদী, ওইদিকে সড়কপথ, এদিকে রেলপথ, আর মাঝে দেখো জলপথ। ঠিক আছে, একসাথে তোমরা তিনটে সিনারিও দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ তোমরা ছোটো ছোটো নৌকোগুলো। হুম, চলো তাহলে সামনের দিকে এগিয়ে যাই। চলে এলাম হাওড়া। এই যে এত ভিড়, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে আসা যাওয়া করে। এই করতে করতে আমরা চলে এলাম আরপিএফ ক্যাম্প, গার্ডেন রিচ। আবার আবছা হয়ে গেলো আমার এখানে। যাকগে, এটা তোমরা সবাই জানো কি বটে, comment করে জানাও। ঠিক আছে, দারুণ জায়গা, দারুণ। এই দেখো, এটাও তোমরা জানো হয়তো, সবাই comment করে জানাও এটা কী বটে। বা সাত লক্ষ এক, এই ইন্ডিয়া পোস্টটা তোমরা হয়তো দেখোনি, দেখে নাও এবারে আমার ভিডিওতে। চলো হাওড়া ব্রিজ চলে এলাম। ভিডিও জায়রত গেছে একদম টোটালি, যাচ্ছা তাই। কী করবে বলো, প্রথম ভিডিও তো একটু তো ভাই কী আর করবো, মানিয়ে নাও। পরেরবার থেকে চেষ্টা করবো আর সুন্দর সুন্দরভাবে ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, এবার স্টেশন চলে এলাম। এটা হচ্ছে মশাগ্রাম হয়ে বাঁকুড়া যেটা ঢুকছে সেই ট্রেনটা। এটা ধরার জন্য দেখছো লোকের কত তোড়জোড়। এবারে চলে এলাম মশাগ্রাম। এখান থেকে বাঁয়ে টার্ন নিয়ে বাঁকুড়ার দিকে রওনা দেবে। তারপরে সোজা চলে এলাম স্টেশন। ভিডিও করতে ভুলে গেছি স্কুটার সারাতে। এই দেখো তেল, এত গ্রিজ তেল দিয়েছে বাইরে পড়ছে। বাস চলো নেক্সট দিনের ভিডিও এবারে দেখতে পাবে তোমরা। টাটা।
এবার চলে এলাম বাঁকুড়া বাস স্ট্যান্ড। দেখছো সকাল সকাল একটা ফাঁকাই থাকে। যাকে এরপর আমি বাস ধরলাম কেমন ঝাড়গ্রাম। এই দেখো জঙ্গলের মাঝে মাঝে রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর নাজারা। এরপর চলে এলাম পি মোড়। এখানে বাবা তিলকা মাঝির মূর্তি আছে, প্রণাম জানাই এই মহান ব্যক্তিকে। তারপর রওনা দিই, আবার নামি হল্ট নেই বাস আমাদের সারেঙ্গা। এই দেখো সারেঙ্গা। একটা স্কুল দেখলাম, এত লম্বা স্কুল দেখিনি, ঠিক আছে। বাস দিয়ে পর আমাদের বাস সেই ভাঙা ব্রিজ দিয়ে যাচ্ছে। ড্রাইভার হচ্ছে একদম প্রো ড্রাইভার, প্রো রাইডার যাকে বলে। যাকে এখান থেকে পেরিয়ে গেলাম। টুকু টুকু এই সুন্দর নজারা দেখতে দেখতেই বাস চলে এলাম ঝাড়গ্রাম। এই কত সুন্দর পাহাড়, কুয়াশায় ভরা, মেঘ নিচে নিচে চলে এসছে। এনজয় করো এই সিনারিটা, তোমার সাথে এনজয় করো বাস। চলো, আশা করছি সবারই ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালোবাসা দেখাবে এই ভিডিওতে। চেষ্টা করবো পরেরবার থেকে আরও সুন্দরভাবে ভিডিও আনার জন্য। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।